প্রথম ভারতীয় হিসেবে জিমন্যাস্টিকে নজির বঙ্গকন্যা প্রণতির, ভাঙলেন দীপার রেকর্ড। প্রথম ভারতীয় হিসেবে নজির বঙ্গকন্যা প্রণতি নায়কের। দক্ষিণ কোরিয়ার জেচিওন জিমনেশিয়ামে এশিয়ান আর্টিস্টিক জিমন্যাস্টিক্স চ্যাম্পিয়নশিপে তিনটি পদক জিতে দেশের নাম উজ্জ্বল করেছেন তিরিশ বছর বয়সী এই জিমন্যাস্ট। প্রণতির স্কোর ছিল তেরো দশমিক চার ছয় ছয়। এশিয়ান আর্টিস্টিক জিমন্যাস্টিক্স চ্যাম্পিয়নশিপে এটি প্রণতির তৃতীয় পদক। তিনটি ক্ষেত্রেই ব্রোঞ্জ জিতেছেন তিনি। এক্ষেত্রে দীপা কর্মকারকে পিছনে ফেলেছেন তিনি। তবে দীপা জিতেছিলেন দুটি পদক, এর মধ্যে অবশ্য একটি স্বর্ণ পদক সহ ছিল একটি ব্রোঞ্জ। তাছাড়াও দীপা কর্মকার এবং অরুণা রেড্ডির পর তিনি তৃতীয় ভারতীয় জিমন্যাস্ট যিনি ভোল্টে আন্তর্জাতিক পদক জিতেছেন। Bureau report, Angular News.